মা দেখো টুস্কির গাল ফুলে আছে। মা তাকালো টুস্কির দিকে। কিরে টুস্কি, গাল ফুলিয়ে রেখেছিস কেন? কি ভরেছিস গালে? টুস্কি কোনো রা শব্দ করছে না, মুখ বন্ধ করে আছে, গিলতেও পারছে না। মা বলল, টুস্কি, গালের মধ্যে যা ভরেছিস বের করে ফেল। টুস্কি বের করে ফেলল গালের মধ্য থেকে দুটো মাংসের টুকরো। মা বলল, ফেলে দিলি কেন? খেয়ে ফেললেই তো পারতি। টুস্কি ভ্যা করে কেঁদে দিল, বলল, আমি চুরি কইরা খাইছি, আপনি আমারে মারেন। মা বলল, ওরে বোকা মেয়ে, তোকে মারবো কেন? আমাকে বললেই তো পারতিস। টুস্কি বলল, কষাই না মাংস আমার অনেক মজা লাগে, তাই ডেকচি থেকে চুরি করছি। তুই যে ডেকচি থেকে চুরি করেছিস, হাত দিয়েছিস নাকি চামচ দিয়ে নিয়েছিস? টুস্কি বলল, হাত দিয়াই লইছি। মা এবার রেগে গেলেন, বললেন, হাত ধুয়েছিলি? টুস্কি বলল, হ ধুইছিলাম তো। মা বলল, আর কখনো এরকম করবি না, তোকে আমি মেয়ের মতো রেখেছি, যা ইচ্ছে করবে আমাকে বলবি, আমি দিব। তোর মাংস খেতে ইচ্ছে হয়েছে, আমাকে বললি না কেন? টুস্কি এবার খুব লজ্জা পেল, বলল, আচ্ছা, এখন থেকে জিগাইল মনে। এই টুস্কিকে পাওয়া গিয়েছিল মেলায়। মেলার এক কোনায় টুস্কি কাঁদছিল, বৈশাখী মেলা। মা গিয়েছিল মেলাতে কিছু কেনাকাটা করতে। এমন সময় দেখল টুস্কি কাঁদছে, অঝোর ধারায় কাঁদছে। তারপর টুস্কিকে জিজ্ঞেস করেছিল মা, কিরে তুই কাঁদছিস কেন? তোর বাসা কোথায়? কার সাথে এসেছিস? টুস্কি বলেছিল, আমারে মামুজান লয়ে আইছিল, মামু কইছিল তুই এখানে দাঁড়া, আমি আইতাছি। মামু আর আসে নাই। যা বোঝার বুঝে গিয়েছিল অহনা রহমান, বলেছিল আয় আমার সাথে। তারপর টুস্কিকে নিয়ে এসেছিল বাসায়। বলেছিল, তোর নাম কি? টুস্কি বলেছিল, আমার নাম মীরা। ঠিক আছে, আমি মাঝে মাঝে তোকে আদর করে টুস্কি বলে ডাকবো, কি রাজি তো? মীরা বলেছিল, আমারে খাইতে দেন, খুব ক্ষুধা লাগছে। গ্রামের থনে যখন আইসি পান্তা ভাত খাইয়াছিলাম, সেই ভাত হজম হইয়া গেছে। তখন অহনা রহমান পাউরুটিতে মাখন মিলিয়ে দিয়েছিল খেতে টুস্কিকে। টুস্কি গোগ্রাসে গিলছিল সেই খাবার। অহনা রহমান বলেছিল, আমার কোনো মেয়ে সন্তান নেই, তুই আমার কাছে মেয়ের মতো থাকবি।
আমারে চা খাইতে দেন, চা খুব পছন্দ আমার। অহনা রহমান কড়া করে দুধ চা বানিয়ে দিয়েছিল। তারপর বলেছিল, নে চা খা। সেই থেকে টুস্কি আছে অহনা রহমানের কাছে। ওনার এক ছেলে, ছেলের নাম মিরাজ। মিরাজ টুস্কিকে অনেক মায়া করে, বোনের মতোই দেখে। সেই কত বছর আগের ঘটনা। এখন টুস্কি অনেক বড় হয়ে গিয়েছে। ওর জন্য পাত্র দেখছেন অহনা রহমান। সেদিন টুস্কিকে ডেকে জিজ্ঞেস করেছিলেন, তোর কোনো পছন্দ আছে? টুস্কি বলেছিল, আছে। তারপর রুমের ভেতর থেকে মিরাজ বের হয়ে বলেছিল, আমি টুস্কিকে ভালোবাসি, বিয়ে করতে চাই। কথাটা শুনে ভীষণ রকম চমকে গিয়েছিলেন অহনা রহমান। বলেছিলেন, কি বলছিস, ও তো তোর বোন। মিরাজ বলেছিল, বোন না ছাই, কুড়িয়ে পাওয়া মেয়ে। তুমি ওকে মেয়ের মতো দেখেছ, কিন্তু আমি দেখেছি প্রেমিকার রূপে। অহনা রহমান বলেছিলেন, যদি এ কাজ করিস তাহলে আমি বাসা থেকে বেরিয়ে যাব। মিরাজ বলেছিল, বাসাটা তোমার, তুমি কেন বের হবে, আমি চলে যাচ্ছি মীরাকে নিয়ে। চলে গিয়েছিল মিরাজ তার বোন মীরাকে নিয়ে। অহনা রহমান ভাবছেন, এও কি সম্ভব? দুনিয়াটা কোথায় চলে যাচ্ছে? কুড়িয়ে পাওয়া মেয়েটিকে সন্তানের মতোই লালন পালন করেছিলেন। ছেলে চলে গেল মেয়েটিকে নিয়ে। কি নিয়ে বাঁচবেন অহনা রহমান? কে যেন কড়া নাড়ছে প্রবলভাবে। অহনা রহমান বললেন, খুলছি দরজা, একটু অপেক্ষা করুন। দরজা খুলে অহনা রহমান রীতিমতো চমকে উঠলেন। সামনে দাঁড়িয়ে আছে তার স্বামী ইকবাল চৌধুরী, যে স্বামী অনেক বছর আগে তাদেরকে ফেলে চলে গিয়েছিল। কোথায় গিয়েছিল কেউ জানেনি, অহনা রহমানও জানতেন না। ইকবাল চৌধুরী বললেন, আমি কি আসব? অহনা রহমান বললেন, এটা তোমার বাসা, আসবে না কেন, এসো। আমি আমার লেখা ছোট গল্প কেবলই শূন্যতা পর্ব ১ পড়লাম। পরবর্তী অংশ থাকবে আগামী পর্বে। ধন্যবাদ।